হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মুবারক। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। Pico Gaming আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আপনারা যারা free fire আইডি কিনতে চান, পুরানো id আপনারা অল্প দামে কিনতে চান, অবশ্যই আপনারা সবাই কিনতে পারবেন। সেই জন্য আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসলাম। ডিসক্রিপশন এবং আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন কি সুখবর নিয়ে আসছি। হ্যাঁ, ইউটিউবে অনেক অনেক ইউটিউবার আছে যাদের ইউটিউব হচ্ছে কি আপনার ইউটিউবে সাবস্ক্রাইবার আছে 20,000, 25,000, 5,000, 100, 200, তারা id seel করছে, তাদের উপর মানুষ বিশ্বাস করছে এবং হাজার হাজার টাকা স্ক্যামের শিকার হচ্ছে। আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, ভিডিও শেষে আপনাদের প্রমাণ দিয়ে দিব। আপনারা বলবেন যে আমি একজন ইউটিউবার হয়ে কেন আমি একটি id কিনতে গিয়েছিলাম। দেখেন স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন আমি যে আইডিটি দিয়ে খেলি সেটি হচ্ছে কি মাত্র একটি 13 লেভেলের id, আর আমার কাছে কোনো গান স্কিন নাই, তার জন্য এনিমিকে ভালো ড্যামেজ দিতে পারি না। তো আমি ভাবছিলাম যে এই আইডির মধ্যে টাকা খরচ না করে একটি মোটামুটি লেভেলের লেভেল বেশি দিয়ে id কিনি, তারপরে এটার মধ্যে টাকা খরচ করব। তো আপনারা বলবেন যে ভাই আপনার কি আগে কোনো id ছিল না? হ্যাঁ ভাই, আমার আগে একটা id ছিল, তাও 2 বছর আগে, 59 নাকি 58 লেভেল। আপনারা অবশ্যই স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এই id 2 বা 2.5 বছর আগে হঠাৎ কীভাবে জানি ব্যান্ড হয়ে যায়, আমার সিজন 7-এর id ছিল। তো যাই হোক, আমি তার জন্য একটি id কিনতে গিয়েছিলাম। তো আমি ভাবতেছিলাম যে কি একটা id কিনবো, আমার কোনো লিঙ্ক নেই, তার জন্য আমি ইউটিউবে সার্চ করলাম যে id sell, BD ID sell. আপনারা অবশ্যই স্ক্রিন উপরে সব কিছু দেখতে পাচ্ছেন। তো আমি ভাবতেছিলাম যে যে কোনো একজনকে আমি মেসেজ দিই। তো আপনারা যে আইডিগুলো দেখতে পাচ্ছেন, মানে ইউটিউব চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন, দেখতে পারবেন যে ওদের চ্যানেল ঢুকলে ওদের হচ্ছে কি ইউটিউবের যে ব্যানারটি, এই ব্যানারের মধ্যে ওদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকে। ভাই বিশ্বাস করবেন, এই জায়গার মধ্যে যে কয়টা ইউটিউব চ্যানেল আছে আমি সবার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়েছি। ওরা কি করে, আপনার মেসেজটা সিন করে, বাট মেসেজ সিন করার পরে আপনার প্রায় 10 মিনিট 15 মিনিট পরে রিপ্লাই দেয়, মানে ওরা বোঝাচ্ছে যে ওরা অনেক বিজি। যাই হোক, এরকম করে আমি সব কয়টা ভাই চ্যানেল মানে হচ্ছে গিয়ে ইউটিউব চ্যানেলে হচ্ছে গিয়ে বা ওদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি মেসেজ দিয়েছি। মেসেজ দেওয়ার পরে তারপরে হচ্ছে গিয়ে এই আপনারা 23,000 সাবস্ক্রাইবারের আইডিটা দেখতে পাচ্ছেন, আমি সর্বপ্রথম ওনার কাছ থেকে কিনবো আমি ভাবছিলাম, কারণ আমি মনে করেছিলাম যে এত সাবস্ক্রাইবার ওলা একটি ইউটিউব চ্যানেল অবশ্যই স্ক্যাম করবে না, এবং ওদের কমেন্টে যে অন্য মানুষেরা কমেন্ট করে কমেন্টের রিপ্লাই অ্যান্সার খুবই ভালো ছিল, তো অবিশ্বাস করার মতো কোনো কথা নেই। তো আমি ওনাকে সর্বপ্রথম মেসেজ দিলাম, উনি আমাকে একটা id দেখাইছিল। ভাই কি আর বলবো, যে id আমাকে দেখাইছে, আপনার মনে হয় আইডিটা অন্য জায়গা থেকে মানে মানে সরাসরি কিনতে গেলে 10 থেকে 15 হাজার টাকা লাগবে, উনি মাত্র আমাকে 1000 টাকায় দেখিয়েছে। তো আমি বললাম ভাই এই id 1000 টাকা? উনি বলে হচ্ছে গিয়ে আমরা তো এই id 1300 টাকা সেল করি, আপনি বলছেন তার জন্য 1000 টাকা। তো যাই হোক, পরে তো ওনার ইউটিউব চ্যানেল ঢুকে দেখি না, আমার এতটা বিশ্বাস হয়নি। পরে যে আপনারা যে 5000 সাবস্ক্রাইবারের ইউটিউব চ্যানেলটি দেখতে পাচ্ছেন, ওকে আমি মেসেজ দিই, ওর সাথে অনেকক্ষণ কথা বলছিলাম হোয়াটসঅ্যাপে, আপনারা অবশ্যই মেসেজের ছবিগুলো দেখতে পারতেছেন। তো ওর কাছ থেকে ওর আমি টাকা পাঠাইছি, ওর রিপ্লাই দেয় না মেসেজের। প্রায় 20 মিনিট পরে হঠাৎ করে ও যা যা মেসেজ দিয়ে সব কী করছে, কেটে ফেলেছে, কেটে ফেলে আমার ব্লক করে দিয়েছে।
তা আমি তো পুরো অবাক হয়ে গেলাম যে 5000 সাবস্ক্রাইবার একটা ইউটিউব চ্যানেল এরকম করতে পারলো। ভাই ওরা প্রত্যেকেই এরকম, ভাই ওদের কাছে কোনো id নেই, যারা কিনবেন মারা খাইবেন। আর আপনারা যদি আমার কথা বিশ্বাস নয়, আপনাদের আমার মতো 1000 টাকা দিয়ে ট্রাই করতে হবে না, আপনাদের কাছে 500 না 300 টাকা থাকে না, ওদের হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ দিয়ে বলবেন ভাই 300 থেকে 500 টাকার মধ্যে কোনো id আছে। ওরা আপনাকে এরকম id দেখাবে আপনার বিশ্বাস মানে অবিশ্বাসের বাহিরে, তখনই আপনি বুঝতে পারবেন আমার কথাগুলো কতটুকু সত্য। আর হ্যাঁ, যারা যারা আমার ভিডিও থেকে অল্প হলেও কিছু শিখতে পারছেন, দয়া করে এসব id seel বা কিনা বেচা থেকে অবশ্যই দূরে থাকবেন, কারণ ওরা আপনার id নিয়ে মাইরও দিতে পারে। ভাই আপনি একটা id seel করবেন, ওদের কাছে দিছেন, ওরা আপনার id মেরে দেবে। তো ওদের কাছ থেকে সাবধান থাকবেন আর আমাকে সবাই সাপোর্ট করবেন। আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্ট পেলে ইনশাল্লাহ একদিন এরকম আরো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। ভাই অনলাইনে যারা কিছু কিনা বেচা করবেন অবশ্যই সাবধান থাকবেন। তো ভিডিও আজকের মতো এতটুকুই, সবাইকে আল্লাহ হাফিজ।